নিয়ামতগুলো যখন বান্দা ভোগ করতে থাকবে, এক পর্যায়ে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে থাকবে, আল্লাহ আমরা যা চেয়েছি, যা চেয়েছি বান্দা, যা চেয়েছি আমরা, এর থেকে কোটি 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 গুণ বেশি আপনি আমাদেরকে দিয়েছেন। أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের নিয়ামতগুলো কেমন হবে এটা যেটা মানুষের কল্পনা করে শেষ করা যাবে না। এই মানুষ কোনোদিন নিজের চর্মচক্ষু দিয়ে এটা দেখতে পারবে না। নিজের মানুষ নিজের এই মনে করেন যে মন দিয়ে কল্পনা করা সম্ভব নয়, যেটা চক্ষু কোনোদিন দেখে নাই, কান কোনোদিন শুনে নাই, এরকম নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য প্রস্তুত করে রেখেছেন। এত সুন্দর করে প্রস্তুত করে রাখার পর বান্দা এরপর তৃপ্তি মিটবে না, বান্দার কেমন জানি তৃপ্তি হয় না। এত কিছু নিয়ামত পাওয়ার পর বান্দার তৃপ্তি হয় না। বান্দা এখন এখানে থাকে, জান্নাতের জমিনে বান্দা বিচরণ করতে আসে, তারপর বান্দার এত মায়া, এত মজা, এরপর বান্দার কেমন জানি মনের ভিতরে একটা তৃষ্ণা আসে যে আমরা জানি কি আরো একটা পাই না, কি আরো একটা পাই না, কি জানি আরো একটা পাই না। ও।